আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজলান মার্ট আবারও নিয়ে আসলো নতুন চমক। এই মুহূর্তে আজলান মার্ট টেলিভিশন কিনলেই দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এই জায়নামাজটি ফুললি গিফট। অফারটি থাকবে পুরো জুলাই মাস জুড়ে এবং টেলিভিশন পারচেস করতে চলে আসতে পারেন আজলান মার্টের ঠিকানায়, ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আজলান মার্টে পেয়ে যাচ্ছেন আমাদের দেশের সবথেকে পপুলার ব্র্যান্ড হায়ার, সো যেটা একটা ন্যাশনাল ব্র্যান্ড। আর সেই হায়ারের টেলিভিশন বত্রিশ ইঞ্চি Google TV শুধুমাত্র আঠাশ হাজার নয়শো টাকা এমআরপি। আর এখান থেকেও আজলান মার্ট দিচ্ছে ধামাকা অফার, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারেন আজলান মার্ট থেকে কে আটশো এক্স এই মডেলের এই টেলিভিশনটি। রয়েছে full official warranty. So Haier ব্র্যান্ডের প্রত্যেকটা টেলিভিশন আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টিতেই পাবেন, কেননা আজলান মার্ট হায়ারের ডিস্ট্রিবিউটার। এরপরেই কিন্তু পেয়ে যাচ্ছেন forty three inch television. Forty three inch এই টেলিভিশনটি যারা পারচেস করতে চান অবশ্যই পারচেস করতে পারেন এইচ ফোরটি থ্রি কে আটশো ইউএক্স মডেল এইটার। সো এইটার এমআরপি প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারেন আজলান মার্ট থেকে। এবং এই টেলিভিশনটা কিন্তু ভয়েসের মাধ্যমে অপারেটিং পসিবল, রিমোট ভয়েসে। এটা ওকে গুগল ইনস্ট্রাকশন দিয়েই অপারেটিং করা সম্ভব। সো এই টেলিভিশনটা যারা পারচেস করতে যাচ্ছেন চলে আসতে পারেন আজলান মার্টের ঠিকানায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আর অফারটি থাকছে জুলাই মাস পুরোটা জুড়ে। সো আজলান মার্ট মানেই ইলেকট্রনিক্সের স্বপ্ন পূরণ। আপনার ইলেকট্রনিক্সের স্বপ্ন পূরণ করুন আজলান মার্ট থেকে। দেখতেই পাচ্ছেন forty three inch P seven U X মডেলের television. So H fifty five P seven U X, H forty three P seven U X দুইটাই কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল রয়েছে। এটা ফোরটি থ্রি ইঞ্চি, এরপরে রয়েছে ফিফটি ফাইভ ইঞ্চি। সো যার যেটা প্রয়োজন সে সেইটাই পারচেস করতে পারেন আজলান মার্ট থেকে। সো ফোরটি থ্রি ইঞ্চি এই টেলিভিশনটা মূলত সব থেকে পপুলার, যেহেতু কিউএলইডি প্যানেল রয়েছে এটাতে, রয়েছে এটাতে voice control and Fairfield voice, এমনকি টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। এটার এমআরপি রয়েছে চুয়ান্ন হাজার নয়শো টাকা, পারচেস করা সম্ভব মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায় আজলান মার্ট থেকে। এরপরে এই যে ফিফটি ফাইভ ইঞ্চি টেলিভিশন, আরও একটি most popular television, fifty five inch Haier ব্র্যান্ডের এই টেলিভিশনটাও পারচেস করতে পারেন আজলান মার্ট থেকে। এমআরপি প্রাইস রয়েছে চুরাশি হাজার নয়শো টাকা, মানে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকার টেলিভিশন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকারও কম দামে দিচ্ছে আজলান মার্ট, মাত্র চৌষট্টি হাজার টাকায়। চৌষট্টি হাজার টাকায় আজলান মার্ট থেকে পারচেস করুন। এবং আজলান মার্ট থেকে হায়ার ব্র্যান্ডের যে কোনো টেলিভিশন পারচেস করলেই সেটাতে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু কোম্পানিরই ডিস্ট্রিবিউটর পয়েন্ট আজলান মার্ট। এবং টেলিভিশন পারচেস করলেই ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক পাশে যে ইনস্টলেশন করে দিয়ে আসবে, অবশ্যই সেটা ফোরটি থ্রি ইঞ্চি থেকেই শুরু হয় ফ্রি ইনস্টলেশন। আর হোম সার্ভিস তো আছে। হায়ার ব্র্যান্ডের প্রত্যেকটা টেলিভিশনের চার বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্সেল গ্যারান্টি এবং হোম সার্ভিস পেয়ে যাবেন পুরোটা সময় জুড়ে।
আর হায়ার কিন্তু আপনাকে এই মুহূর্তে প্রত্যেকটা অফারের সাথে দিচ্ছে ছয় মাসের replacement guarantee, only for panel issue. So চলুন দেখে আসি, আজলান মার্টে হায়ার ছাড়াও কিন্তু রয়েছে অনেকগুলো ব্র্যান্ডেড টেলিভিশন। আজলান মার্টে রয়েছে ভিশন টেলিভিশন, হায়ার টেলিভিশন, আজলান মার্টে রয়েছে HISENSE টেলিভিশন। তো টেলিভিশনের স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আসতে হবে আজলান মার্টে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা কিনা এই মুহূর্তে ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন এবং সে তাহলেই নিত্যদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। বেশি বেশি কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।